পড়লে কোরআন জুড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অপরাণ। পড়লে কোরআন জুড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অপরাণ। তেলাওয়াতে দিল জ্বালা পরপারে সুখের মালা, তেলাওয়াতে দিল জ্বালা পরপারে সুখের মালা। পাঠ করিলে কোরআন তুমি হবে তাজা প্রাণ। পড়লে কোরআন জুড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অপরাণ। পড়লে কোরআন জুড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অপরাণ। কাল হাসরে কোরআন যদি সঙ্গী তোমার হয়, শোনো মুমিন তবে তোমার নেই যে কোনো ভয়। কাল হাসরে কোরআন যদি সঙ্গী তোমার হয়, শোনো মুমিন তবে তোমার নেই যে কোনো ভয়। কোরআন রাখো এই বুকে দুঃখ ছুবে না তোমাকে, কোরআন রাখো এই বুকে দুঃখ ছুবে না তোমাকে। রবের প্রিয় হবে তুমি পড়িলে কোরআন। পড়লে কোরআন জুড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অপরাণ। পড়লে কোরআন জুড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অপরাণ। নেকের বাহার মিলবে তোমার করলে তেলাওয়াত, বিপদ আপদ করে দূর করে মুসিবত। নেকের বাহার মিলবে তোমার করলে তেলাওয়াত, বিপদ আপদ করে দূর করে মুসিবত। যার সিনাতে আল কোরআন রহম থাকে বহমান, যার সিনাতে আল কোরআন রহম থাকে বহমান। রবের প্রিয় রবের প্রিয় হবে তুমি স্বর্গীয় মেহমান। পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অপরাণ। পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অপরাণ।